তুমি আবার আমার পাগল করবা? এবার কিন্তু সত্যি সত্যি পাগলি হয়ে যাব।
তুমি তো আসলেই পাগল হয়ে যাচ্ছ। তুমি কার সাথে কথা বলতেছো সেটা তোমার মনে আছে?
ঠিক মনে আছে, আমার স্যারের সাথে।
দূর হ কইতেছি ফাজিল, তা নাহলে মায়ের মুখ খেয়ে কিন্তু শেষ হয়ে যাবি কই দিতেছি।
বুঝতে পারছি আপনার বায়ু চলে গেছে, চা খাওয়ার কোনো ইচ্ছাই নাই।
চা খাওয়ার ইচ্ছা নেই তোর কে কইলো? যা কইতেছি ওই সুন্দরী না বান্দরনি তার দিয়ে চা পাঠাবি তো পাঠা যা।
বেলি, তুমি আমার ফোন নাম্বার পেলে কিভাবে?
কিভাবে পাইলাম সেটা আপনার জানার দরকার নাই। এখন বলেন যে আপনি কেমন আছেন?
ভালো, খুব ভালো আছি।
মঞ্জুর খবর তুই পাইলি কেমনে?
স্যার খবর দিছে।
কোন স্যার?
কোন স্যার আবার? আমার স্যার কয়টা?
মঞ্জু তো সারা পাইছে।
তুই কার কাছে শুনলি?
আমার লগে বেলি আপা কথা কইতেছিল, বেলি আপার লগে নাকি মঞ্জুর কথা হইছে।
আমি ডাকি নাই, লেবু সাহেব মানে আমাকে চেয়ারম্যান সাহেব আমার পাঠাইছে।
তোমারে পাঠাইছে কেন? বকেয়া পরিশোধ করতে?
না না না, ওই বকেয়া টাকা সম্বন্ধে আমার কিছু কয় নাই।
শুনছেন?
শুনতেছি।
মঞ্জু তো বাইচে আছে।
মঞ্জু বাইচে আছে? কে বলছে তোমারে? I not believe it.
ওই আপনার মাইয়ের লগে কথা হইছে।
আবার একটা বিঘ্ন সৃষ্টি করলা। It is not possible. Beli Manju telephone number পেল কই?
মাস্টার সব ব্যবস্থা করছে। মাস্টার কিন্তু খুবই সাহসী পোলা, নিজের জীবনে মায়া না করে খবিরের বাড়িতে গেছে।
রবি আসলে ভালো ছেলে, is very intelligent.
ও হনা তো ইংরেজি কোনো সময় না, আপনি নিজে যান, নিজে গিয়া খবিরের বাড়ি থেকে ও দুজনকে নিয়ে আসেন।
আমি পারবো না, আমি গেলে আবার নতুন করে বিঘ্ন সৃষ্টি হইব।
কোনো বিঘ্ন ঘটবো না, এখন তো আপনি আর সেই মানুষ নাই, আপনি তো এখন নতুন মানুষ।
নিউ ম্যান ঠিক আছে, কিন্তু আমার যাওয়াটা ঠিক হবে না। তুমি বেলুরে বলো তাকে ফোন করতে, বেলি ফোন করলে তারা ঠিকই আসবে। ওরা আসলে আমি খুব খুশি হব। Today I am very happy. যাও বেলিরে ফোন করতে কও।
যাইতেছি, দোষ করবেন আপনি আর কষ্ট করবো আমি।
আর না, আর দোষ করবো না।
সত্যি?
সত্যি।
ও মা, মা।
বাজান, বাজান তুমি আসছো? আমি জানতাম বাজান তুমি নিশ্চয়ই ফিরে আইবা আমার কাছে, আমি জানতাম বাজান।
হ্যাঁ মা, আমি এখন থেকে আর কোথাও যাব না, তোমার কাছেই থাকবো।
ছেলে তো মায়ের কাছেই থাকে বাজান। তুমি জানো, তুমি যাওনের পরের থেকে একটা রাইতো আমি ঘুমাইতে পারি নাই।
আমি জানি মা, আমার জন্য একজনই কষ্টে কাঁদে, সে হচ্ছে তুমি।
ওগো শুনতেছো? এই দেখো কেডায় আইছে, আমার মানিক ফিরে আইছে। আসো না দেখো।
রবি, তুমি ভালো আছো বাবা? আমি জানতাম বাবা তুমি ফিরে আসবা।
মাকে ছেড়ে কি থাকা যায়? মায়ের টানেই তো ফিরে আসলাম।
তুমি জানো রবি, তোমার মা তুমি গেছো পর কার সঙ্গে কথা কইতো না, আজকে তুমি আইছো দাও কিরম হাসতেছে দেখো।
আল্লাহ আমার বুকের মানিক আবার আমার কাছে ফিরাইয়া দিছে।
আম্মা, এখন থেকে কিন্তু আমি এই বাড়িতেই থাকবো। আমি তোমাদের দেখাশোনা করব এবং আমার কথা ছাড়া তোমরা কোনো কাজ করতে পারবে না। বলো, কথা দাও আমাকে।
ও অবশ্যই অবশ্যই, তোমার কথা মতোই সব হইব বাবা।
রবি বাবা, আমি একটা কথা বলি, আজকের থেকে আজকের থেকে এই বাড়ির মালিক কিন্তু তুমি।
আচ্ছা শোনো, তোমরা দুইজনে কথা কও, আমি একটু আমার বাজানে লেগে খাওয়ার জোগাড় করি।
এই যে এতক্ষণ পর তুমি কাজের কথা বলেছো মা, খুব খিদা পেয়েছে, তাড়াতাড়ি খাওয়ার ব্যবস্থা করো।
যাইতেছি।
যা দাও। হ্যাঁ বাবা রবি, তোমার মার হাতে খাওয়া দাওয়া শেষ করে তুমি একটু বেলির সঙ্গে দেখা করে এসো।
না আব্বা, আমি আর কোনোদিন ওই বাড়িতে যাব না।
বাবা এইভাবে বলল না, বেলি তোমার জন্য অপেক্ষা করে রয়েছে, খুব ভালো মেয়ে।
আচ্ছা ঠিক আছে, আপনি যখন বলছেন আমি ভেবে দেখব।
অনেক খুশি হয়েছি।
আপনার শরীর ভালো আছে?
আচ্ছা বস, তাড়াতাড়ি আনো।
এই বিঘ্ন চেয়ারম্যান, তোমার জীবন তো সেদিন দারুণ বিঘ্ন কেটে গেছে।
আর কোনো বিঘ্ন নাই। I am free, I am free. Manju এখন ভালো আছে,
মঞ্জু মঞ্জু ভালো আছে দেখে তুমি খুশি বাবা?
অফকোর্স খুশি। I feel very good.
তুমি তুমি সত্য বলতেছো?
আমার মায়ের কাছে আমি কেন মিথ্যা কথা বলবো? This is true. আমি সত্যি বলতেছি। আমি এতদিন খুব কষ্ট পাইতেছিলাম। আমি এই খবিরে বহুবার জিজ্ঞেস করছি, কিন্তু এই শয়তানটা আমার কখনো সত্য কথা বলে নাই।
বাবা, খবির ভয়ে তোমার সত্যি কথা বলে নাই, কারণ ও ভাবছে ও যদি তোমার সত্যি কথা বলতো তুমি যদি ওরে মেরে ফেলতে বলো।
মারে, আমি এত খারাপ না। আমার একটা সন্তান আছে, সেই সন্তানটাকে আরো ভালো রাখার জন্য আমি এতটা কঠিন হয়েছিলাম। আমি তোমার খুব ভালোবাসি রে মা।
আমি জানি বাবা, তুমি আমারে খুব ভালোবাসো।
আমার একটা কথা রাখবা মা?
কি কথা?
মাস্টাররা একটু ফোন করবা, আমাকে বাড়িতে একটু আসতে বলবা।
মাস্টার এই বাড়িতে সে কি করবে?
মাস্টার খুব ভালো ছেলে, ভেরি ইন্টেলিজেন্ট, ওরে আমার খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি অবশ্যই মাস্টারকে ফোন করব। তুমি যখন বলেছো আমি মাস্টারকে ফোন করে এ বাড়িতে আসতে বলবো। এবার তুমি আমার একটা কথা রাখো,
অবশ্যই রাখবো,
তুমি মঞ্জুর ভাই আর সুরমা খালারে ফোন দাও।
কিন্তু ওদের ফোন নাম্বার তো আমার কাছে নাই মা।
আমার কাছে আছে, আমি দিতেছি।
এই বাড়ির লোকজনের হইলটা কি? মাঝে মধ্যে চিৎকার চেঁচামেচি করে বাড়ির মধ্যে গৃহযুদ্ধ বাঁধায় রাখে, মাঝে মধ্যে কোনো আওয়াজই নাই, একদম শুনশান নীরবতা। কথাও তো কয় না, ঘটনা কি?
ঘটনা খারাপ।
খারাপ তো বুঝলাম, হয়েছেটা কি?
ইহ জিন্দিগিতে যাওয়া হয় নাই, এবার তাহা হয়েছে।
ইহ জিন্দগি তো হয় নাই, তাহা হইছে না। এই কথার মানে তো আমি বুঝতে পারলাম না সুন্দরী, একটু ভেঙ্গে চুরা খুইলা কা।
বদ্রু ভাই, তুমি পুরুষ মানুষ হইলে কি হইব, তোমার পথটা হইলো গরুর মতন।
হুম, ধারা না, এই কথার মানে বুঝলাম না।
তাহলে শোনো, আমি ক্লিয়ার করে তোমাকে বলি কি হয়েছে। এই বাড়িতে চেয়ারম্যান সাহেবের সাথে কোনোদিন কেউ উঁচা গলায় কথা কয় না। সেদিন কইছে আম্মায়, কাল কইছে বেলিয়া পায়।
ও ঘটনা তাইলে এই, তাই তো বলি চেয়ারম্যান সাহেব হঠাৎ এমন চুপচাপ ধন্দ মেরা গেল কেন? কথা কইলে উত্তর দেয় না, ঠিক মতো তাকায় না। এইবার আমি বুঝছি।
ঘোড়ার আন্ডা বুঝছো? আচ্ছা তুই আমার হাতটা ধরো দেখি, তাহলে বুঝবো তোমার কেমন বুঝ।
কেন তোর হাত আমি ধরুম কেন?
ধইরা দেখো হাতটা নরম নাকি শক্ত।
নরম হোক শক্ত হোক আর গরম হোক, তোর হাত আমি ধরবো না।
ধারা তো চোরের প্রচোরা। এই মাইনকে তোমার চাইতে ভালো আছিল, খালি ও দেখতে সুন্দর আছিল না, এর লেগে ওদের আমি পাত্তা দিতাম না। তোমার আমি চান্স দেই কারণ তোমার চেহারাটা একটু সুন্দর, তাও তুমি আমারে বুঝো না। না কসু বুঝো তুমি আসলে।
তুই হইতেছস একটা বিশ্ব ইতর, ইতর বেটি। তোর মতো মায়ার এই বদ্র তোরার কাছে পাঁচ পয়সারও দাম নাই।
কি কইলে কি কইলে তুই আমারে? আমি তোর বেটি, চোরের পর চোরা, গোলামের পর গোলাম। তোর একদিন কি আমার দশ দিন। তুই এনে খাড়ায় থাক, আমি তোর লেগে ঝাড়ু নিয়ে আইতেছি, ঝাড়ু দিয়ে তোর এমন পিটামো তুই এনে খাড়ায় থাকবি কিন্তু ববি না।
ঠিক আছে, খাড়া থাকুম কেন, একটু বসে থাকি। ও কত সুন্দর করে বলে গেল, তোর একদিন কি আমার একদিন। ঠিক আছে, পঞ্চাশ দিন সময় দিলাম। শোন রে তোর বেডি, সিনেমা নাটকে বহুত ক্রিমিনাল ভিলেন দেখছস, আমার চেয়ে বড় কিন্তু ক্রিমিনাল নাই। তোর এই বাড়ি থেকে কিভাবে খেদানো যায় সেই বুদ্ধি আমি বার করতেছি।
হ্যালো, কে বলছেন?
আমি তোমার মামা, লেবু মামা। তোমার সাথে আমার একটু কথা আছে।
আপনার সাথে আমার কথা? না, আপনার সাথে আমার কোনো কথা থাকতে পারে না।
বাবা, তুমি আমার একটা কথা রাখবা?
আপনার কথা রাখা কি আমার উচিত হবে?
হ্যাঁ উচিত, কারণ আমি তোমার মামা।
আমি যদি আপনাকে জিজ্ঞেস করি আপনি আমার কেমন মামা, আপনি কি উত্তর দিতে পারবেন?
হ্যাঁ আমি জানি তুমি কি কইবা, তোমার মনে যেটা আসে সেটাই কও, I don't mind. তোমার সব কথা শোনার জন্য আমি তৈরি, কিন্তু আমার সব কথা শোনার পর তোমারে আমার এই বাড়িতে আসতে হইব, কারণ আমার মেয়ে নিজ চোখে তোমার দেখতে চায়।
আমি আপনার কোনো কথা শুনতে চাই না। আমি আপনার বাড়িতে কোনোদিনও যাব না। যে বাবা তার মেয়েকে বিশ্বাস করে না, যে মামা তার ভাগ্নেকে বিশ্বাস করে না, যে মামা গুন্ডা লাগিয়ে তার ভাগ্নেকে চিরতরে শেষ করার পরিকল্পনা করতে পারে, সে বাড়ি থেকে আমি যেতে পারি? পারি না।
আরে তোমার মনে যা আসে তুমি কও। ভাগনা হইয়া যদি মামারে তোমার শাস্তি দিতে ইচ্ছা করে তুমি সেইটাই করো, আমি তোমার কিছুই কম না। বেলি তোমার দেখার জন্য অধীর আগ্রহে বসে আছে। আমি তার কথা দিছি যে তুমি এখানে আসবা, সে তোমার দেখতে পাবে।
আমি ওই বাড়িতে কখনোই যাব না।
না না বাবা, আমার জন্য না, বেলিরে একবার দেখার জন্য আসো।
আসবো কিনা ভেবে দেখব।
ঠিক আছে বাবা, তুমি ভালো থাকো।
আপা আপনার লিগে চা আনছি।
তোর আমি চা আনতে বলছি?
বলেন নাই, তারপরেও আনছি। আজকে চাটা জব্বর টেস্ট হয়েছে।
চা টেস্ট হয়েছে এটা তুই জানলি কেমনে?
আমি টেস্ট করে দেখছি চায়ের চিনি একেবারে ঠিক আছে। চাটা খাই আপনি আমার একটা thank you দিবেন।
আমার চা তুই মুখে দিছস?
তৌবা তৌবা আস্তাগফিরুল্লাহ, আমি আপনার চায়ে মুখ দিতে যাবো, আমার এত বড় সাহস হয়েছে কি আপা? কাপে চা ঢালার পরে কেটলির মধ্যে তলানি একটুখানি আসছিল, ওটুকু আমি টেস্ট করে দেখছি, তাই বুঝতে পারলাম যে চা একেবারে ঠিক আছে, চিনি দুধ সব।
বাইসে গেলি। আমার চা যদি তুই মুখে দিয়ে টেস্ট করতি তাহলে তোর গালের মধ্যে এখন জুতার বাড়ি মারতাম, তারপর লাথি দিয়ে বাড়ি থেকে বিদায় করতাম।
আপা শোনেন, এত বিদায় বিদায় করবেন না, দেশ গ্রামে কিন্তু কামের অভাব নাই। আমি কবে চলে যেতাম, খালি একজনের জন্য এখানে পড়ে রয়েছি।
কার মায়ায়?
ওই যে সোরা আছে না, ভদ্র সোরা, ওরে ওরে আমি অনেক ভালোবাসি।
হয় তোরে ভালোবাসে?
ওর খবর আমি জানি না, তয় আফা আপনারা যদি ধরে পড়ে ধরেন আমার বিয়া না করেও যাইব কোথায়?
এত বেশি বুঝো না, বেশি বুঝলে কপালে দুঃখ আছে।
আফা আমরা গরিব বলে কি আমাদের মধ্যে প্রেম ভালোবাসা কিছু থাকতে পারে না? শুধু আপনাকেই থাকতে পারে?
থাবড়া দিয়ে কানের নেতি নামাই দিব। যাও আমদানি ভাগ আমার সামনে দিকা, তোর চা আমি খাবো না, যা।
ঘটনাটা কি? এত আহ্লাদ দেখাইতেছস?
ঘটনা কিছুই না মালিক, ওই শুনলাম আপনার নাকি প্রেশারটা হাই হয়ে গেছে, তাই শরীরে টিপ দিতেছি। শরীরে টিপ দিলে প্রেশার লো হয়ে কমে যাবে।
ওই তুই কার কাছে শুনছস আমার প্রেশার? আর শরীর টিপলে পরে প্রেশার কমে, এটা তোরা কে কইছে?
<laughs> কি কয় নাই মালিক, আমি নিজে নিজেই কইছি। আমার মাথায় তো হিয়ালা বুদ্ধি, এই বুদ্ধি দিয়ে কইছি।
বাজে বেজাল পারবি না, কাজের কথা ক, আসল কথাটা কয়ে ফেলা। তোর চোর থেকে প্রমোশন দিয়ে আমি বাড়ির চাকর বানাইছি, আর নতুন করে আবার গ্যাঞ্জাম করবি না।
না না মালিক, আমি তো আর জ্ঞান জানতাম করবো না, আমি আরো নিজে নিজে সিদ্ধান্ত নিছি এখন থেকে খালি বালা বালা কাম করুম, যে কাম দেখে আপনি আমারে সমাদর করবেন, আম্মা আমারে আদর করব।
বাজে বেজাল পারবি না, কামের কথা ক।
জি তাহলে কইতেছি, মালিক, আপার উপর দিয়ে তো সিডর নার্গিস জাতীয় বড় বড় ঝড় বইয়া যাইতেছি। এই দুঃসময়ে আমি আপনাকে একটা বুদ্ধি দিতে চাই।
তুই বুদ্ধি দিবি আমারে? তোর বুদ্ধি দিয়ে আমরা কাম করতে হইব? ওই দেশে কি বুদ্ধি রাখাল পড়ছে?
ও সত্যি তো তাই, দেশে কি বুদ্ধির আকাল পড়ছে? তাছাড়া আপনি নিজেই তো প্রথম শ্রেণীর একজন বুদ্ধিমান মানুষ, বাড়ির চাকর বাকরের বুদ্ধি আপনি নেবেন কেন? দেখেছেন মালিক, আমি কত বড় একটা ছাগল।
নো টক, তুই আসলে একটা ছাগল। আমার মায়ের চিন্তা আমি করব, এই নিয়ে আরে একটা কথা কবি না।
না না মালিক, একটা বাক্য শুনবেন না, আমি আর জীবনে কিছু কমু না, বাপের জন্মেও কমু না।
I am very angry, get out.
জি।
নীল সাগর পাড়ি দিয়ে তোমার কাছে এসেছি, ভালোবাসো নাই বাবাসো তোমায় ভালো।
এই মানিক ভাই, তুমি কই যাও?
আমি না জাহান্নামে যেতেছি।
জাহান্নামে? তাহলে আমারও লয়ে যাও।
সম্ভব না।
সম্ভব না কে? তুমি আমারে ডরাও? আহা ডরায়ও না, তোমার আমি হাত ধরতে কমু না
আচ্ছা তুমি কি মনে করো আমি তোমারে ডরাই?
মনে করি।
হুম, জি না, আমি আপনাকে ডরাই না।
তাহলে আমার হাতটা ধরো তো দেখি।
এই তাহলে কিন্তু সত্যি সত্যি ধরে,
এত সোজা না, তুমি চাইলা আর আমি তোমার আমার হাত ধরতে দিলাম, এত সস্তা না আমার হাত।
তুমি তো একটা আজব মায়া লোক। ক্ষণে কও এক কথা, ক্ষণে কও আর এক কথা, তোমার ভাব বোঝা তো বড় মুশকিল।
অত বোঝনের কাম নাই, অহন যেটা জিগাই সেটার উত্তর দাও।
এখন আমার মোড নাই,
কে মোট নাই কে?
তুমি আমার মাথাটারে পুরো গরম করে দিছো।
এক্সকিউজ মি, আমি তোমার কথাটা বুঝলাম না।
বুঝবা কেমনে? এত বড় তালের মতন একটা মাথা, ওর মধ্যে আছে কিছু? সব তো ভরা গোবরে, গিলুর গোষ্ঠীও খুঁজে পাওয়া যাইব না।
ওই গোলামের পোগলাম, তোর মাথায় অনেক বুদ্ধি আছে না? ওই তুই ভাত খাস না ছাই খাস? তোর এত বড় সাহস, তুই আমার কাছে আমার মাথায় বুদ্ধি নাই? আমি তোর কাছে আপনার মনে করে সুখ দুঃখের কথা কইতে আইছি, আর গোলামের পর গোলাম কই কি আমার মাথায় বলে বুদ্ধি নাই। ওই তোর বুদ্ধি আমার লাগবে না, তুই যাবি যা, থাক, তোর যাওয়ার দরকার নেই, আমি চাইতেছি।
মালিক, আমার মালিক রে, তোমার গোডাউনে কি আর কোনো প্রোডাক্ট নাই? এইটা একটু চেঞ্জ করে দাও না। এই বেটি আমার জীবনটা সরকার করে দিব রে।
সব সখীরে পার করিতে নিব আনা আনা, তোমারে বেলায় নিব সখী, টান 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 টান, তোমারে বেলায় নিব সখী, তোমার কানের সোনা সখী গো, হই হই আমি টান।
এই ভাই, এখানে খবিরের বাড়িটা কোথায় বলতে পারেন?
পারি কিন্তু বলবো না।
পারেন, বলবেন না কেন?
সর্দার সাহেবকে সবাই সম্মান দিয়ে কথা বলে, আপনি তাকে অসম্মান করছেন।
এই মিয়া, আমি তার অসম্মান করলাম কিভাবে?
আপনি তার নাম ধরে ডাকছেন না। এই মিয়া, আপনার দেখে তো একটা ভদ্রলোক মনে হয়, কিন্তু আপনার কথাবার্তা তো একদম চাষা।
আপনি তো বেশি কথা কন কেন?
বেশি কথা জানি তাই বেশি কথা বলি। এলাকায় তো নতুন হয়েছেন, জানেন না, মানে ঠাউর করতে পারতেছেন না আপনি আপনি কার লগে কথা বলতেছেন।
আপনি একটা ফাউল লোক মিয়া।
কি করলেন আপনি? আমি ফাউল লোক না? এখনই আমি যাই তাইলে, যে সর্দারের কাছে কথাটা কই, একটা কূপ দিবে খালি আপনার, একটা কূপ দিবে, ঘাটটা দুইটা ভাগ হয়ে যাবে, কল্লাটা মাটির নিচে পড়ে দাপাইবো, বুঝছেন?
এই মিয়া, এটা কি মগের মুলুক, যা ইচ্ছা তা করা যায়?
শোনেন, আপনি তো ডাকাত সর্দার খবিরের নাম শুনছেন, কিন্তু তার কাম সম্পর্কে কিন্তু আপনার কোনো আইডিয়াই নাই। কাম সম্পর্কে জানা আছে?
জানি উনি আগে ডাকাতি করতেন, এখন করেন না, এখন উনি ভালো হয়ে গেছেন। আর ভালো হয়ে গেছেন বইলাই তার পত্রিকায় একটা সাক্ষাৎকার ছাপা পারতেছিলাম, শুধু আপনার জন্য পারলাম না।
কোন কি?
হ্যাঁ,
আমার ভুল হয়ে গেছে, তাহলে চলেন ভিতরে চলেন।
না এখন যাব না, আমার এখন মুড অফ হয়ে গেছে।
আপনি আমারে বাঁচান, দেখেন সর্দার সাহেব যদি জানে আমার গর্দান দুই টুকরা করে ফেলবে। আপনি ভিতরে চলেন, আমি ব্যবস্থা করে দিতেছি আপনার জন্য গরম চা আর বিস্কুটের ব্যবস্থা। চলেন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, চলেন।
চল চল, আসেন আসেন আসেন।
বেলি, বেলি।
স্যার আপনি আসছেন?
হ্যাঁ আসছি, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, এখনই চলে যাব।
যাবো বললে তো আর যাওয়া যায় না।
কেন যাওয়া যায় না? অবশ্যই যাওয়া যায়, আমার অতীত রেকর্ড তো সেটাই বলে।
আজকে আপনার সব অতীত রেকর্ড ভাঙা হবে।
পারবে না।
পারবো না মানে? যাও তো আমাকে ফেলে।
কি পাগলামি করছো তুমি? এখন তো তোমার মাথার তার ছেঁড়ার কথা না।
এবার তো তুমি আমার তার ছেড়ে দিয়েছো। তুমি চলে গেলে তোমাকে ভীষণ মিস করব।
তোমার কথা ফাঁস হয়ে যাবে, আশেপাশে লোকজন আছে, শুনে ফেললে তোমার বাবা কিন্তু বিঘ্ন ঘটায় ফেলবে।
বাবা মা দুজনেই তোমাকে খুব পছন্দ করে।
আমি বিশ্বাস করি না। তোমার সঙ্গে দেখা হলো, এখন আমি কেটে পড়ি, আমার মা আমার জন্য অপেক্ষা করছে।
আমাকে নিয়ে যাবে তোমার সাথে?
তা হয় না বেলি, তোমার সুন্দর ভবিষ্যৎ অপেক্ষা করছে তোমার জন্য। আমার সঙ্গে তুমি কেন যাবে? আমার চাল নেই, চুলো নেই, কি আছে আমার? আমি তো তোমাকে কিছু দিতে পারবো না।
তোমার যা আছে অন্যের তার অর্ধেকও নেই।
এবার কিন্তু সত্যি সত্যি বিঘ্ন ঘটবে।
না, আর কোনো বিঘ্ন নাই।